এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর আজকে দুবাই এবং বাংলাদেশে এক ভরি সোনার দাম কত বিস্তারিত জানবো এই ভিডিওতে মধ্যে থেকে এই স্বর্ণের ব্যাপক ব্যবহার হয়ে আসছে হচ্ছে অতি মূল্যবান প্রাচীনকাল সোনা একটি ধাতু এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন অলংকার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্য এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত বন্ধুরা প্রাচীনকাল থেকে আজ অব্দি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহারি রকমের করা হয় অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি সৌদি আরব কুয়েত কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশে এই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয় বন্ধুরা বিভিন্ন ক্যারেটের মধ্যে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি বর্তমানে বাংলাদেশের বাজারে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ ছিয়াত্তর হাজার টাকা তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে দুবাই সোনার দাম কত বন্ধুরা দুবাইয়ের চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ সাতান্ন হাজার আটশো টাকার বেশি তবে চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে অলঙ্কার তৈরি করা যায় না কেননা চব্বিশ ক্যারেট স্বর্ণতে শতভাগ খাটি সোনা পাওয়া যায় যা অলঙ্কার তৈরির জন্য উপযুক্ত নয় অলঙ্কার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হলো বাইশ ক্যারেটের সোনা এছাড়া একুশ ক্যারেট আঠারো ক্যারেট সোনা দিয়েও অলঙ্কার তৈরি করা যায় আজকে আরব আমিরাতের দুবাই শহরে চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম চারশো সাত দশমিক পঞ্চাশ হাম যা বাংলা টাকায় তেরো হাজার পাঁচশো উনত্রিশ টাকা সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় দুবাই বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম বারো হাজার পাঁচশো তেত্রিশ টাকা তবে এই স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে বন্ধুরা বিভিন্ন ধরনের অলংকার তৈরির জন্য বাইশ ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম এই বাইশ ক্রেডের সোনাতে একানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ খাটি সুনো পাওয়া যায় এবং বাকি সাড়ে আট শতাংশ থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনার থেকে বাইশ ক্রেড সোনা অধিক টেকসই যেহেতু দুবাইয়ে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম বারো হাজার পাঁচশো টাকা তাহলে এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় এক লাখ ছেচল্লিশ হাজার একশো পঁচাশি টাকা বন্ধুরা এ তো ছিল আজকে দুবাই শহরে চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দাম তাহলে চলো নবার জেনে নেওয়া যাক বাংলাদেশের বাজারে হলমারিক যুক্ত গহনা সোনার দাম বন্ধুরা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা হ্যাঁ বন্ধুরা আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভেট ব্যতীত বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা এছাড়া একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা তাছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার একশো টাকা বন্ধুরা এই ছিল আজকে দুবাই এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য ধন্যবাদ